যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসই আঙিন মুক্তির মোহ এই মুক্তির মোহনা লোকহপ্রানের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃতুর দারে কাঁদছে মানবতা লোকহপ্রানের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কারছে মানবতা আমার সোনার দেশ গড়িতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়িতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের গিয়ে যাবার এগিয়ে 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 যাবার সময় এসেছে ফেরে গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালি ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায় এসো এই মুক্তির মোহনায় এসো এই মুক্তির মোহনায়